দেখো এখন বাজে রাত 2টো। রাত 2টোর সময় আমি একটু ভিডিও তুললাম, তোমাদের দেখালাম যে আমরা কি করছি। রাত 2টোর সময় আমি ঠায় বসে আছি বাসে হেলান দিয়ে। যখন বাসে হেলান দিয়ে বসে আছি পুরো ঘর দুলছে নড়ছে। যখন হাওয়াটা মানে হচ্ছে না ঝড়টা, তখন বেশ ভালো। যখন হাওয়াটা হচ্ছে, দেখো তোমাদের কতটা দেখাতে পারছি জানি না, পুরো ঘর দুলছে আমাদের। ওই ছেলেকে বরকে দুজনকে বললাম তোমরা সাইড হয়ে ঘুমাও, কেন বলো তো যদি ভেঙে পড়ে তো বুকের উপরে যেন না পড়ে, যেন সাইডে পড়ে, সেই কারণে। আর আমি দেখো এই যে বসে আছি, আমার জায়গাটা খালি, হাত পাখা নিয়ে আছি, টেনশানে প্রচুর গরম লাগছে, কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে, সেই কারণে আমি হাত পাখা দিয়ে মাঝে মাঝে হাওয়া খাচ্ছি আর এদের দেখছি যে এরা ঠিকঠাক করে আছে, ঠিকঠাক করে শুক, যেন কোনো দুর্ঘটনা না ঘটে। আর শুধু ভগবানকে ডেকে যাচ্ছি, ভগবান তুমি পাশে থাকো, তুমি সতে থাকো, যেন কোনো কিছু না হয়। আর এই দেখো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পরের দিন সকালে, সকালবেলা 4:47 বাজে, তখন অবধি আমি জেগেছিলাম। তারপরে যে কখন একটুখানি চোখ লেগেছে, আবার ওদিকে 5:30 বাজতে না বাজতে এমন আওয়াজ হয়েছে যাতে ঘুমটা নষ্ট। সেখানে বর বলছে যে একটু বেরোবো, দেখি কি হয়, কাজ হয় কি না। আমাদের এই ঝড় হোক, জ্বালা হোক, বৃষ্টি হোক, তুফান আসুক, কিন্তু কাজে একবার বেরোতে লাগে, এই কারণে যদি কাজ হয়। এই পুরো ঘর জল থই থই করছে, জলে জল ভর্তি সারা রাত্রির বৃষ্টিতে। সারাদিন এরকমই থাকবে, তাও সকালে বাসি ঘরটা তো মুছতে হবে। সেই কারণে দেখো আমি আগে যে জলগুলো মানে বৃষ্টির জলে ভর্তি আছে, পোছনা দিয়ে আগে পুরো ঘরটা মুছে নিয়ে তারপরে বালতি নিয়ে এসে বালতি দিয়ে আবার পুরো ঘরটা মুছবো, কেন বৃষ্টির জলে একটা স্লিপ ভাব থাকে জানো। তবে মোছা না মোছা সমান, সারাদিনে কতবার মুছতে হবে তার ঠিক নেই। যেহেতু দরজাটা অনেক উঁচু আর সামনের দিকে মানে ছেঞ্চে বলে কিছু নেই, সেই কারণে জল বৃষ্টি পড়লেই কিন্তু সব ঘরের মধ্যে। আর আমাদের বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করার দিন, বৃষ্টিতে ভিজে কাজ করছি। কল আজকে কারেন্ট নেই, মানে সকালে জল আসেনি, যেটুকু জল তোলা আছে সেই জলটুকু দিয়ে কাজ করতে হচ্ছে। তাও পাইপটা অনেকবার মুখ দিয়ে টানলাম যে জল যদি একটু বেরোতে, একটু সুরসুর করে বেরোতে লেগেছে, তো দেখা যাক কতটা কি হয়। আর এই দেখো গামলাগুলো এই উপরে ছাদের জল এসে আর পাইপের মানে পাইপ দিয়ে পড়ে পুরো নোংরায় পুরো ভর্তি হয়ে গেছে। সেই কারণে জল পড়ছে, বৃষ্টি পড়ছে। আমি বললাম যে বৃষ্টিতে যখন ভিজছি তখন একবার, তো ওখানে কাজ করতে করতে উঠে গেছিলাম। বরমশাই এসছে, বরমশাই বললো যে কাজ হবে না। তাই আমি বললাম কাজ হবে না তো ঘরের কী অবস্থা ওই পাশে দেখেছো, তাহলে তুমি এক কাজ করো, তুমি সিমেন্ট বালি নিয়ে আসো, ওই কাজটা তুমি করো। এ দেখো যে বর এসছে, একটু বর বললো কাজ হবে না, তাই বললাম কাজ যখন হবে না তুমি একটু সিমেন্ট বালি নিয়ে আসো, ঘরটা ঠিক করে দাও। তা আজকে আমাদের সপ্তাহের দিন, আমি বললাম যদি সপ্তাহের পয়সাটা দেয় তাহলে সেটা থেকে নিয়ে আসো। তো দেখা যাক কী করে, সপ্তাহ দেয় কি না। এই ঝড় বৃষ্টিতে তো মনে হয় না যে পয়সা দেবে, তাও যদি দেয় ভালো, আর না দেয় তার কী করা যাবে, যে গোলা থেকে একটু ধার করে নিয়ে আসবে, পয়সা পেলে তারপর ওটা শোধ করবে। শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানী, নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। কালকে সারা রাত আমরা জেগে বসে কাটিয়েছি। রাত 2টোর সময় একটু ভিডিও ক্লিপ তুলেছিলাম যে এখন রাত 2টো বাজে, ছেলে বর যাও ঘুমাচ্ছিল, বর মাঝে মাঝে উঠে বসছিল, ছেলে তো পুরো ঘুমিয়েছে, কেন কদিন ওখানে ঘুমাতে পারেনি সের জন্যে। একটা নিশ্চিন্ত ছিলাম যে ছেলে বাড়ি চলে এসছে। আমি ওই বাসটাতে হেলান দিয়ে সারা রাত বসেছিলাম আর সারা রাত দু চোখের জল ফেলেছি যে আজ এই দিনটা দেখার আমার কথা ছিল না। আজকে আমার নিজের ভালো পাকা বাড়ি করে আমার নিজের বাস করার কথা ছিল, কিন্তু আজকে আমি এই দিনটা দেখেছি শুধুমাত্র এক ভাগ্যর কথা বলতে পারো, আর মানুষের ঠকানো, বুঝেছো? লোকের ঠকানোর জন্য আজকে আমার এই দিনটা কাটাতে হলো যে এত ঝড় বৃষ্টির মধ্যে আজকের আমরা সারা রাত বসে জেগে কাটাচ্ছি। একটু বৃষ্টি একটু ঝড় হলে সারা রাত, কখন 2টো বাজলো তারপর দেখলাম মোবাইলে, তারপর দেখলাম 3টে বাজলো, তারপর 4টে বাজলো, তারপর 4টে 47 বাজলো। তখন মনে হলো যে একটুখানি এবার একটুখানি শুই চোখ দিই, যেই শুতে নিয়েছি তো ওখানে জল পড়ছিল, জল ওখানে অল্প অল্প পড়ছিল আমার জায়গায়, অল্প অল্প পড়তে পড়তে এত জোরে জল পড়তে লেগেছে যে আর ঘুমাতেই পারলাম না। একটু ওখানে রাতে আর ঘুমাতে হবে। তারপর সকালে ওদের পাশের ঘরে ওরা উঠে জোর আওয়াজ চেল্লামিল্লিতে একটু শুতে পারলাম না। এখনও ঝড় হচ্ছে, গাছের পাতা ফাতা যেগুলো কুমড়ো পাতা ফাতা ছিল সব নিয়ে ভেঙে চুরে দিয়েছে। তো সেই জন্য দেখি আজকে কুমড়ো ডগা কিছু রান্না করব, ইচ্ছা আছে, দেখা যাক কি হয়। আর ভালো লাগছে না, শরীরটাও ভালো লাগছে না, মনটাও ভালো লাগছে না। আর এই দিন আজকে অনেক ভালো হতো, হতে পারতো, কিন্তু হলো না। নিশ্চিন্তে আমরাও ঘুমাতে পারতাম। তো ঝড়ের পরের দিন এক ঘরের কি অবস্থা সেটাও তোমাদের সাথে দেখাবো। যে খুঁটিগুলো তো সব মানে নড়ে গেছে না, খুঁটিগুলো দিয়ে তার সাইডের যত সিমেন্ট আছে সব ফেটে বড় বড় চলটা যায় যেখানে যা উঠেছিল বাকি অনেক বড় বড় উঠে গেছে। ওটা আজকে ঠিক না করলে হবে না। তো বর গেছে সিমেন্ট বালি আনতে, তো ওটা ঠিক করা হবে। তো চলো, জানি না ফোনে চার্জ নেই কতটা ভিডিও করতে পারবো, যতটা পারবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সাথে থাকো। ছেলে বৃষ্টিতে ভিজে ভিজে চান করেছে, ছেলে যে জামা কাপড় নিয়ে এসে ব্যাগ ভর্তি রাখা আছে, কাচার তো উপায় নেই। যতক্ষণ না মানে কি বলবো ওয়েদার ভালো হবে না, রোদ্দুর উঠবে না, কেচে কোথায় মেলবো, এই জামা প্যান্টই মেলার জায়গা নেই। সে ছেলে বল ওখানে মানে মুছলো না গাটা, বৃষ্টির জলে আবার ভিজে যাবে, সেই জন্য ঘরের দরজার সামনে এসে মুছলো। প্যান্ট জামাগুলো বললাম তুই রেখে দে, আমি ধুয়ে দেবো। আর মাছ নিয়ে এসেছি, দেখো চুনো মাছ আর চিংড়ি মাছ। ঘরে যেহেতু কোনো সবজি নেই সেহেতু মাছ আনতে বাধ্যই হলাম। আর অনেকেই মাংস টাংস সব খাচ্ছে, তাই না, মাংস সপ্তাহ শেষের দিকে বুঝতেই পারো। দুটো মাছ নিয়ে আসলাম, 10 টাকা চুনো মাছ আনলাম আর চিংড়ি মাছ 100 নিয়ে আসলাম। এই দু রকম তরকারি করলে ভাতটা খাওয়া হয়ে যাবে। আর ওই যে কড়াইতে বসিয়েছি ডিমের তরকারি কালকে, এই যে ডিমের তরকারি বসিয়েছি সেটা গরম হয়ে থাক, সেটা রাতে রুটি দিয়ে খাওয়া হয়ে যাবে। কলা নিয়ে এসেছি, কলা আর ডিমের তরকারি দিয়ে রুটি খাবে। আর দু রকম মাছ করি। আর অনেক কুমড়ো পাতা না ভেঙে গেছে ঝড়ে, তো ভাবছি কুমড়ো পাতা সে যেগুলো ভেঙে গেছে নষ্ট করে তো লাভ নেই, সেগুলো নিয়ে এসে একটু বাটা করবো, বাটা করলে খাওয়া যাবে। তো মাছগুলো ধুতে গেলেও সেই আমাকে বাইরে বৃষ্টিতেই ধুতে হবে। সকাল থেকে যে কতবার ভিজলাম তার ঠিক নেই। একবার সকালে ভিজে চান করে বাসি কাজ সেরেছি।
আবার বাজার গেছি, ভিজেছি, সেসব জামা কাপড় মানে খুলে রেখে দিই, সব চারিদিকে শুকাতে দিয়েছি। আবার এখন এগুলো দেখো, এই যে মাছ ফাছ ধোবো, মাছ ধোবো, হাঁড়িতে জল ভরবো, চাল ধোবো, কড়াইটা মাজবো, এগুলো করতে গিয়ে আবার ভিজবো। আবার ছেলের চান করলো, সে জামা প্যান্ট ধোবো, এগুলো করতে গিয়ে আবার ভিজবো। ভিজে দিয়ে কিন্তু আমি কি করব বলো তো, একবারে জামা কাপড় মানে খুলে একবারে ঘরে গিয়ে রান্না বসাবো। এই বৃষ্টির দিনে বড় পচপচ করে, একটু ভাল লাগে না।
সকাল থেকে তিনবার জামা কাপড় বদলানো হলো। একবার বাজার গেলাম বদলালাম, একবার বাজারে বাইরে মাছ ফাছ ধুলাম, সব কাজ করলাম, সেটা বদলালাম। এখন আবার এটা পরলাম, সকালে চান করে একটা বদলালাম। কতগুলো জামা কাপড় তাহলে বলো, কালকে কি পরবো?
বা এখন এই বৃষ্টিতে ভিজে ভিজে ন্যাপথলি বিক্রি করতে এসেছে। আর ছেলে খাচ্ছে দেখো কেক, সকালবেলা থেকে এখনো খাওয়ার সময় হয়নি। দেখো, তা আমার এখন অনেক কাজ বাকি আছে, এখন মাছ করব, দুরকম বাজারে গেলাম, বরকে ফোন করলাম, বর বিশ্বাস করছে না যে আমি বাজার থেকে মাছ নিয়ে এসেছি। সত্যি কথা বলতে ঘরে একটাও সবজি নেই, একটা নেই মানে একটা নেই, দুটো বেগুন ছাড়া টমেটো ছাড়া কিচ্ছু নেই। আর আলু তো এনেছি পরশুদিন, তোমাদের বলেইছি দেখিয়েছি, তো সেই ছাড়া কিচ্ছু নেই। তো কী করবো, সেই জন্য 10 টাকা চুনো মাছ আনলাম আর 100 চিংড়ি মাছ আনলাম, যেটা দিয়ে দুরকম তরকারি হবে আর গাছের কুমড়ো পাতা নিয়ে বাটা করবো, ব্যাস আজকের মতো খাওয়া দাওয়া হয়ে যাবে কমপ্লিট, বাকি দেখা যাবে। তার আমাদের ঘরের হাল খারাপ হয়ে গেছে। তো চলো বরকে ফোন করলাম, বলতে গেলে কি বর সিমেন্ট বালি আনতে গেছিলো, তো আমি বারণ করে গেছিলো বাজার যেতে হবে না। তো আমি বললাম যে ঠিক আছে তুমি হচ্ছে কি বলে তুমি থাকো, তোমাকে আসতে হবে না। বললো তাহলে দাঁড়াও আমি সাইকেল নিয়ে যাই, না আসতে হবে না, তুমি যা করছো করো, মানে বন্ধু বান্ধবের সাথে গল্প করো, তো ওইসব নেই, মানে যেসব যাদের সাথে কাজ করে গল্প করার। তাই বললাম থাক কোনো ব্যাপার না, আমি গিয়ে ঝট করে নিয়ে আসি। তো যাই যদি পাই মাংস আনবো ভাবলাম, তো দেখছি মাংসের অনেক দাম, ওই জন্য চলে এসেছি। তো চলো সাথে থাকো, আমি অন্য কাজগুলো সেরে নিই, ভিডিওর একটু কাজ বাকি আছে, আগে ওটাকে সারি।
কি পরিমাণে ঝড় হচ্ছে দেখতে পাচ্ছ, ঝড় হয়ে যাচ্ছে। যে কুমড়ো পাতাগুলো ভেঙে গেছে সেগুলো আমি নিতে এসেছি, বেকার নষ্ট করে তো লাভ নেই, সেটা দিয়ে একটা কিছু করলে খাবে। তো মনটা খারাপই হয়েছে, অনেকগুলো কুমড়ো পাতা সব মাঝখান থেকে মানে চেলা মানে হয়ে গেছে আর কি, ভেঙে গিয়ে। এদিকে সামনের দিকে রয়েছে, তোমরা দেখতে পাবে। তাই বললাম যে যাকগে বাইরে কাজ করছিলাম বৃষ্টিতে ভিজে, তো ততক্ষণে কুমড়ো পাতাগুলো তুলে নিই, তুলে নিয়ে তারপরে 4টে পাতা তুললেই আমাদের বাটা করা হয়ে যাবে। তবে আজ টাটকা পাতা তো, আজকের কাঁচা কুমড়ো পাতা বাটা করব, এটাও কিন্তু দারুণ হয় খেতে। তো চলো এই পাতা পাড়া হয়ে গেছে, এবার ঘরের দিকে যাই, ঘরে গিয়ে বাকি কাজ করি।
গাছে এত বড় বড় কুমড়ো পাতাগুলো কচি, একদম ডগার কাছের পাতাগুলো, এগুলো তোমাদের কি বলবো, পাতাগুলো যখন ইয়ে হয়েছে না, ওই মানে সব কি হয়েছে দেখো কিভাবে, এই দেখতে পাচ্ছ ছিঁড়ে পড়েছে সব, আছড়ে গাছটা একদম আছড়িয়ে নিচে দড়িতে একদম লোড এন্ড লোড হয়ে গেছে। ফেলে দিতেও তো কষ্ট লাগে, যখন রোদ্দুর উঠবে পরের দিনই দেখবো এগুলো সব মানে শুকিয়ে পড়ে গেছে। তার ঘরেও সবজি ফবজি নেই, তো ভাবলাম চলো কুমড়ো পাতা একটু বাটা করি, অনেকদিন ধরে বাটা। দেখতে পাচ্ছ পাতাগুলো কেমনভাবে ছিঁড়েছে ঝড়ের তাণ্ডবে, এই দেখো, সে এই দেখতে পাচ্ছ, এই দেখো এরকম করে ছিঁড়ে গেছে ঝড়ের তাণ্ডবে সব পাতা কটা, ওই জন্য নিয়ে আসলাম। কত পাতা খাবো, কালকে নিরামিষ, কাল যদি নিরামিষ না হতো তাহলে একসাথে বেশি করে বাটতাম, কালকে একটু খেতাম আজ একটু খেতাম, কিন্তু ওই জন্য এই চারটে। আর পাতাগুলো দেখো কি মায়া লেগে যাবে গো, বলো কি বড় বড় পাতা দেখো, একটা এই পাতায় ভাত খাওয়া যাবে, পুরো পদ্ম পাতার সাইজে বড় বড় পাতাগুলো সব ভেঙে ভেঙে নষ্ট হয়ে গেছে। চলো কেটে কুটে নিই।
এই দেখো মাছের তরকারি বসানো হয়ে গেছে, আর একটা চুনো মাছের বসিয়েছি, সর্ষেটা বেটে নিলাম, এবার তরকারিটা বসিয়ে দেবো। আর ওখানে দেখতে পাচ্ছ ওই যে কুমড়ো পাতাটা কেটে নিয়েছি, আর কেটে নিয়ে ভাবছিলাম যে কুকারে দেবো, ফের ভাবলাম তোমাদের বললাম যে না কুমড়ো পাতা কাঁচা বাটবো আজকে, ওই জন্য আর কুকারে দিলাম না, সিটি মারতে না, কাঁচাই করি। কাঁচা করে খেয়ে টেস্টটা আলাদা। কাঁচা আমি এর আগেও বেটেছি, তবে মিক্সির হলে খুব ভালো হয়, বাটতে অসুবিধা হয় না, কষ্ট হয় না, কিন্তু হাতে যদি জোর থাকে তাহলে কিন্তু শিলনোড়ায় বেটে খেতে হবে। আর সত্যি কথা বলতে সবাই কিন্তু এখনকার দিনে বাটাবাটি করে না, বাটাবাটি করে না মানে বাটাবাটি খাওয়াই তারা ভুলে গেছে, তারা খায় না, শুধু শরীরে কষ্ট হবে বলে। কিন্তু আমাদের ঘরে প্রায় দিন হয়, তোমরা তো দেখোই, বাটাবাটি খেতে আমরা খুব ভালোবাসি। আর সবথেকে বড় কথা শিলনোড়ায় বাটা কিন্তু তার স্বাদই আলাদা, তাই না বলো? হাতেরও ব্যায়াম হয়ে গেল আর আমার বাটাবাটিটাও হয়ে গেল। আর খেতে মানে এই যে বাটাবাটি যদি মোড়ের মতন হয় তাহলে কিন্তু পুরো গরম ভাত, আহা আহা, মনটা পুরো একদম জমে ক্ষীর হয়ে যাবে। তবে মনটা খুব একটা ভালো নেই, ঝড় যতক্ষণ না কমছে না, হয়েই তো যাচ্ছে ঝড়টা। আর ওই কাজটা বর করবে বললো খেয়ে দিয়ে নিই, তারপরে খেয়ে দিয়ে উঠে তারপরে করব। তো যতক্ষণ না করছে না ততক্ষণ ভালো না। আর এই দেখো দেখতে পাচ্ছ তরকারিটা ফুটছে, আর এখানে বেগুন দিয়ে আলু দিয়ে আর চুনো মাছের ঝাল। এটা এতটা ঝোল থাকবে না, আলুটা সেদ্ধ হবে তো, বেগুনটা সেদ্ধ হবে সেই জন্যে আছে। আর এই দেখো তারপরে বসিয়ে এটার মধ্যে মাছ দিয়ে দেবো, এই যে মাছ দিলাম। আর আজকে মাছে কিন্তু আমি হলুদ দিইনি জানো তো, হলুদ ছাড়াই আজকে আমি মাছ ভেজেছি। কি লেটেস্ট কথা না বলো, একদম দারুণ কথা। আজকে মাছ মানে হলুদ ছাড়াই মাছটা আজকে কিন্তু ভাজা করেছি। আর এটা আরেকটু ফুটবে, বেশ মাখা মাখা হবে। ধনে পাতা হলে কিন্তু খুব ভালো হতো, তবে ধনে পাতা আর বাজারে মানে আজকে তো খুব একটা লোক বসেনি, দুই একজন চারজন বসেছে। এবারে দুই একজন চারজন বসা মানে বুঝতে পারো বাজারে জিনিসের দামটাও অনেকটাই বেশি। যাদের আগে জিনিস আছে তারা নিয়ে বসেছে, কেউ বসেনি। সত্যি কথা বলতে সবারই তো জীবন। আর দেখো ভাত বসিয়েছি, ছেলে ছিল না, দুদিন অল্প ভাত হচ্ছিলো, আর গ্যাসটা বাড়ালাম তোমাদের দেখানোর জন্য যে টকবক ফুটবে, নাহলে আমি গ্যাসটা কমিয়েই রাখি। ভাতটা ফুটে গেলে ঢাকনা চাপা দিয়ে গ্যাসটা কমিয়ে দিলে ভাতও হয় সব হয়। আর দেখো চিংড়ি মাছটা বসিয়েছি, চিংড়ি মাছও তাই হলুদ ফলুদ দিইনি, তেলের উপর দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। আর আমার ছেলে চিংড়ি মাছ মানে ওর খিদে পেয়ে যায় তাড়াতাড়ি, আজকে ওর খিদে পাচ্ছেও তাড়াতাড়ি। আসল কথা ওই যেদিনকার রবিবার দিন আসলো সেদিন রাতে ও ভাত খায়নি, বুঝেছো তো, তার জন্য খিদে তো একটা রয়েই গেছে, সেই কারণে আর খিদে খিদে পাচ্ছে। সকালে কেক খেলো, তারপরে মুড়ি মাখা করলাম, মুড়ি মাখা খেলো, তাও বলছে মা খিদে পাচ্ছে। ওই জন্য ঝটপট ওর জন্য করলাম। আর রান্না করতে বেশিক্ষণ লাগেনি, এই যে আলু দিয়ে চিংড়ি মাছটা করলাম। ওর সব থেকে বড় কথা এটা হচ্ছে, তবে চিংড়ি মাছ মাংসের মতন হতে হবে, আর ঝালটাও সে মাংসের মতনই হতে হবে, তাহলেই ওর ভাল লাগে। ও ইঁচড় চিংড়ি পটল চিংড়ি এগুলো ভালোবাসে না, চিংড়ি মাছ শুধু ভালোবাসে। এ দেখো কাঁচা কুমড়ো পাতাটা বাটা হয়ে গেছে, এ দেখতে পাচ্ছ একদম সবুজ বর্ণ, এত টাটকা তো সেই কারণে কিন্তু
এটা হয়েছে কিন্তু। কালো জিরা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, যে যেরকম পারবে সেরকম বাটবে। আর ওই মাছ কেটেছিলাম, তা মাছের ওই যে ওগুলো রয়েছে, মাছ দাদা ময়লার দাদা তো কদিন ময়লা দাদা কদিন পর আসবে তার তো ঠিক নেই, সেই কারণে দেখো আবার যে বললাম না বৃষ্টি পড়তে থাকবে আর জলে ঘর থই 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 থই। আর যেহেতু আমাদের চারিদিক ঘরটা ওই নারকেল গাছ ছিল না, চারিদিকের একদম মেঝে ফেটে যা তা অবস্থা, জল থাকলে একদম সেই জায়গায় জল ধরে যায়। সেই জন্য দেখো জলটা দিয়ে এখানটা মুছে নিলাম, মুছে নিয়ে তারপরে যাচ্ছি ময়লাটা ফেলতে। আর দেখো ময়লা ফেলতে গিয়ে কী কাণ্ড করেছি, একটা কই মাছ পেয়েছি রাস্তায়, ধরে নিয়ে এসেছি। আর এই জীবনে প্রথম মাছ ধরলাম আমি, জানো তো। এই দেখো, দেখতে পাচ্ছ মাছটা? দেখো
রাস্তায় বেরোলে অনেকগুলো পাওয়া যাবে। জল দিলে হবে না, ওরা উপরে উঠবে না, ওরা নিচেই থাকবে।
হ্যাঁ, কিন্তু ওরা নড়তে পারছে না, বেশি জল হলে নড়তে পারবে না। আচ্ছা কী কী রান্না করেছি দেখো, এই দেখো চিংড়ি মাছ, এই যে পাতা বাটা, আর এই যে চুনো মাছের হচ্ছে বেগুন দিয়ে আলু দিয়ে ঝাল, আর সাথে করেছি ভাত, আর কিছু করিনি। এই রাত্রিবেলা সারা রাত ঘুমাইনি তো, বেশি কিছু রান্না করতে ভালোও লাগছিল না জানো। আর এই দেখো বর করছে হচ্ছে গাছগুলো পুরো শুয়ে নুয়ে পড়েছে, বললাম একটু ঠিক করো গো, এই যে ঝড় দিচ্ছে, এই যে হাওয়া দিচ্ছে জোরে জোরে, এতে কিন্তু পুরো নষ্ট হয়ে যাবে। এদেরও তো বাঁচতে ইচ্ছা করে বলো, এদের ঠিক করে দাও একটু, যাতে মানে চোখের সামনে নষ্ট হয়ে যাবে, দেখতে খুব খারাপ লাগে। তো বরের দেখো যে চান করতে গেছে, আর আমি যাচ্ছি বাসন মাজতে। আমার বর কি বলছে আমাকে জানো, আমি চান করতে এসেছি, এখনই তোমাকে বাসন মাজতে আসতে হবে? তাই জন্য আমি বললাম কি বলো তো, যে তুমি এই কথা বলছো যে চান করছিস বাসন মাজতে আসতে হবে, তা তুমি তো জানো যে বৃষ্টির মধ্যে ভিজবো আবার ভিজবো, সেই কারণে এখন বাসনটা মেজে নিচ্ছি। তুমি তো বললে তুমি তো মাজবে না, তুমি অন্য সব কাজ করলেও বাসন মাজার কাজটা করতে চাও না, যে তুমি চান করবে সে আমার বাসনটা মেজে দাও, তা তো করবে না। বলছি তুমি কি আমাকে মাজতে দাও? আমি বলছি হ্যাঁ, এটা সত্যি কথা যে আমি মাজতে দিই না, যেদিন আমি অসুস্থ হবো বা কোনো দিন পারবো না সেদিন এটা সেদিন দেখা যাবে, যতদিন আমি পারবো ততদিন আমি করবো। এই বাসন মাজা টাজার কাজ, শাড়ি জামা প্যান্ট ধোয়ার কাজ, এগুলো বড়রা করলে আমার ঠিক পছন্দ হয় না। ওই জন্যে দেখো মাজছি। আর এখানে ছেলে রয়েছে, ছেলের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি আর বরমশাই এখনও বাকি আছি। সব বাসনটা এই জন্য মাজছি। আর বৃষ্টিতে না আমার সবথেকে বড় কথা বেরোতে একদম ইচ্ছা করে না, মানে বৃষ্টির জলে প্যাচ প্যাচ করে, ভাল লাগে না আমার। ঘরের মধ্যে সব কিছু হলে একটু মজাই আলাদা থাকতো। আর এই দেখো দেখতে পাচ্ছ বিড়ালটা পায়ে পায়ে ঘুরছে, কুকুরটাও এসেছিলো, তখন আমার রান্না হয়নি, তাই জন্য বললাম বিড়ালটাকে দিচ্ছি। আর এই যে বিড়ালটার মাছ, চুনো মাছ দিয়ে ভাত মেখে দিচ্ছি। তা বললাম তুই যদি মাছ শুধু শুধু খেয়ে নিস, ভাতটা না খাস, তাহলে কিন্তু তোকে দেখ কী করবো, আর কিন্তু দেবো না। তো সেই জন্য ও কিন্তু ঘুরঘুর করছে। দেখো ওকে এই যে চুনো মাছ দিয়ে ভাত মেখে দিয়েছি, তো বলতে নেই চুনো মাছ দিয়ে ভাত মেখে দেওয়াতে সব ভাতটা খেয়েছে। আর ওই যে ও দাঁড়িয়ে আছে, ও বলছে আমাকে যে এই বৃষ্টিতে ভাত দিচ্ছিস ওদের, তো তোর কি মায়া? আমি বলছি মায়া না, ওদেরও তো প্রাণী, আর ওরও বাচ্চা হয়েছে কদিন আগে, ওর তো খিদে পায় বলো, তাই না? যাতে কুকুর এসে আবার ওকে না খেতে না দেয়, সেই কারণে আবার দাঁড়িয়ে রইলাম একটুখানি। কেন বলো তো, কুকুর আসলে কুকুরকে আলাদা দেবো, কিন্তু কুকুরকে দিলে আর বিড়ালটা খেতে পারবে না, এক একজন করে খাক, একজন একজন করে দেবো। তারপর ওর মেয়েটাও দেখো, মেয়ে না ছেলে জানি না, এই বাচ্চাটাও ব্যা ব্যা করছিল।
ওই জন্য আর বাচ্চাটাকেও ডাকলাম, দেখো মা মানে বাচ্চা আর মা মিলে কি সুন্দর খাচ্ছে। এটাই হচ্ছে কথা যে মানে কি বলতো, ভালো লাগে জানো তো, দুটো দিলে আমাদের কম হয়ে যাবে না, কিন্তু দুটো দিলে এদের দুটো পেট ভরে। কিন্তু এই বিড়ালের একটা গুণ কি বলতো, মাছ গন্ধ না হলে এরা খেতে চায় না। তা আমি আর বর চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে উঠে বিকালবেলা দেখো বর কাজ শুরু করেছে। হালকা হালকা গরম লাগছিল, ওই জন্য পাখাটা চালিয়ে নিয়েছি। আর বর যেহেতু এগুলো কাজগুলো করছিল, গরম তো লাগে। দেখো লোকের বাড়ি কাজ করলে তখন তো কোনো অপশান থাকে না, কিন্তু ঘরে কাজ করলে তখন তো পাখাটা চালানোই যায়, তাই না? তো এখানে দেখো এই যে পুরো উঠে গেছিলো একদম মাছলা ধরে, আর ওইটা নতুন ছিল বলে হয়নি। তো এই যে দেখতে পাচ্ছ এই যেগুলো সব তুলে নিচ্ছে। তো বালি আনা হয়েছে এক বস্তা, সিমেন্ট আনা হয়েছে, ক কিলো এনেছে আমি বলতে পারবো না, তবে বালিটা আমি দেখেছি, বালিটা যেহেতু দেখেছি তাই জন্য বলতে পারছি। আর দেখো সব জায়গা পরিষ্কার, মানে একদিক করলে আর একদিকটা পুরো হয়ে যাচ্ছে। এই ঘরটার মেঝেটা তো ঢালাই করা নেই না, এটা হালকা করে সিমেন্ট বালির উপরে দিয়ে মানে কোনো রকম সিমেন্ট করে দেওয়া। আর আমরা নিজেদের পয়সা দিয়েই নিয়ে আসছি সিমেন্ট বালির যা কাজ হয়। তো যেটুকু ঘরে এখন করতে হয় সব নিজেদেরই পয়সা দিয়ে সব কিনে নিয়ে এসে তার ফার বেড়া টেরা বাঁধার হলে সেটা। এ দেখো এই জায়গাটা পুরো ভেঙে তুলে দিয়ে বর এখানে জল দিয়ে ভিজিয়ে নিচ্ছে। তারপর এখানটা, কেন আমাদেরই, আমরা থাকি আমাদেরই কষ্টটা বেশি, সেই কারণে। দেখো সিমেন্ট বালি আমাদের করাই আছে, বর যেহেতু মাঝে সাঝে নিজের কাজ করে, যে পায় যখন তখন কাজ, সবসময় তো পায় না। আমার বরের বাইরের বন্ধু বান্ধবটা খুব কম, সেই জন্য দেখো এগুলো সর্ষে দেখা একদিক করছে জল দিল, তো বর বলছে এইটাও পুরো ভোবড়া হয়ে রয়েছে, এটা না তুললে দুদিন পরে পুরো যেটা করবো সেটা দিয়ে সব উঠে যাবে। তবে এই কাজটা তো আমি করি না, কাজটা করে বর, তো বর ভালো বুঝবে। তো বললাম অতটা সিমেন্ট বালি কি হবে? বলছে দেখছি কতটা কি ভেঙে করা যায়। তো আগে যতটা ভেঙেছে ততটা করে নিচ্ছে, তারপরে যেখানে পিছন দিকে সরছে সেইগুলো তলতল করে মানে নড়ছে আর কি, দুদিন পরে সেটা উঠে চলে যাবে। আর আমি বলছি ওই দেখো ওইখানটা, বলছে হ্যাঁ, আমার বর বলছে এই ঠাকুরের সিংহাসনের ভিতরটা পুরোটাই ঘোল হয়ে বসে গেছে, এইখানটাও করতে লাগে। ওই জন্য আমি হাত দিয়ে দেখিয়ে জিজ্ঞাসা করলাম, বলছে পুরোটাই করতে লাগে, তাহলে আর এক বস্তা বালি লাগবে। তা বললাম না, এই এখন আজকে এই সপ্তাহের পয়সা নেই, থাকবে তুমি ওইটা যেটা আছে সেটা করো। তো এটা করতে করতে বর দেখো এখানে সামনেটা, এই যে সামনের টুকুনি এটাও নড়ছিল, তো বললো এই দেখো এই সামনেটা নড়ছে, কি করবো? তো একটু সিমেন্ট বালি বেঁচেছে আর একটুখানি রয়েছে, তাহলে সেটা দিয়ে ওই যে সিমেন্ট দেখতে পাচ্ছ প্যাকেটের মধ্যে নিয়ে রেখেছে, তো এইটা দিয়ে দুটো দিয়ে এই জায়গাটা এটা তুলে দেবো, দিয়ে করবো। আমি বলছি তুলে দাও, কী আর করা যাবে। সেই কারণে যে এখানটা তুলছে এটা পুরো পরিষ্কার করছে। ভাগ্যিস বর কাজ জানে বলে তাই এই সুবিধাটা, যদি কাজ না জানতো কী হতো। কত আস্তে ধীরে সুস্থে এই জায়গাটা চাকাটা তুলছে, কেন বলো তো? যদি ওটা না করে তাহলে মানে পুরোটাই উঠে চলে গেলে তাহলে কী হবে, সর্বনাশ হয়ে যাবে, তাহলে মানে আর কাজ কমও হবে না। তো এই হচ্ছে আমাদের জীবন। ঝড় এসছে, সারা রাত যেমন ঘুম নেই, সারা রাত জেগে কাটিয়েছি, তেমন দেখো এই দিনের বেলা এই পয়সা খরচা করে এই কাজটা মানে করা হলো। তো কী করব, মানুষ গরিব মানুষের জীবন, ঝড় আসলে আমাদের জীবন কেমন কাটে, আমরা কেমন চলি তোমাদের দেখালাম। এই রাত্রিবেলা সারা সন্ধে আর ভিডিও করিনি, শরীরটা ভালো লাগছে না, ওই কাজকর্ম করতে গিয়ে অনেকটা সময় কেটে গেছে, অনেক রাত হয়ে গেছে। এই রাতে খেয়ে দিয়ে কালকে যেহেতু নিরামিষ সেহেতু গ্যাস ফ্যাসগুলো মুছে দেওয়া হচ্ছে, মুছে দিয়ে এখন হচ্ছে মুখ হাত পা ধুয়ে এসে তারপরে শোয়ার পালা। তবে আজকে হালকা করে পাখা চালাবার, আজকে তাড়াতাড়ি শোবো, কেন বলো তো, কালকে সারা রাত ঘুমাইনি তো, শরীরটা কেমন যেন করছে, ম্যাচ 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 করছে, ভালো লাগছে না।
বর ছেলে বড় ভালো করে ঘুমায়নি, ঘুমিয়েছে তবে অল্প ফুলপো ঘুমিয়েছে। তো চলো এই কাজটা সেরে একটু তাড়াতাড়ি শুয়ে পড়ি।
ওরাটা শুকিয়ে গেছে। বাকি জামা কাপড়গুলো কি গো, তোমার প্যান্ট ফ্যানগুলো এখানে সব টানিয়ে দিও, বুঝেছো? দেখো এইগুলো শোকাইনি, আমার ব্লাউজ ফ্লাউজ না, কাল পরতে পারবো না, এগুলো সব এখানে এখানে মেলে দিতে হবে। এই এক জ্বালাতন, বৃষ্টি হলে কোথায় যে জামা কাপড় এত মেলবো তার কোনো ঠিক ঠিকানা নেই। আর আজকের হয়ে নিয়েছি 10:30 বাজেনি, আজকে 10:30 বাজেনি, তার আগে খেয়ে দিয়ে নিয়েছি। কেন বলো তো, আজকের শুয়ে পড়বো, কালকে সারা রাত ঘুমাইনি, জেগেছিলাম। আর সত্যি কথা বলতে আমার ছেলে বলছিল আজকেও মানে ঝড় হবে মা, তো হয়নি। মশারি দুপুর থেকে খাটানো, তবে পাখা চালিয়েছি হালকা করে, ওই দেখো পাখা চলছে। আর পাখা না চললে কিচ্ছু শুকাবে না। এক পাজরা ওই দেখো বেড়ায় বেড়ায় সব মেলা আছে, ওই দেখতে পাচ্ছ যে লাল লাল সব মেলা আছে। এই যে এইখানে দেখো, ওই যে ভর্তি করে মেলা আছে, বাইরে আছে অনেকটা বরের জামা কাপড়, ছেলের জামা কাপড়, আমার শাড়ি, সেগুলো ঘরের মধ্যে মেলতে হবে। আর ছেলে বলছিল মা আজকেও কিন্তু ঝড় বৃষ্টি হবে, আজকে রাতে বেশি হবে, তো আজকে আর হয়নি। তো আমাদের ফোন করেছিলাম তো শ্বশুরবাড়ির দিকে, আমার শ্বশুরবাড়িতে ওখানে আজকে আমার মাসি শাশুড়ির ছেলের বিয়ে, তো আমার শ্বশুরবাড়ির ওদিকে এখনও বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে। আর আমাদের এখানে মোটামুটি সন্ধ্যে পরে ছেড়েছে না গো সোনা? সন্ধ্যার পরে আমাদের এখানে বৃষ্টিটা ছেড়েছে। বাইরে গেলাম এখন, তাকিয়ে দেখলাম যে আকাশটা পরিষ্কার মনে হচ্ছে। তো ঝড় বৃষ্টি না হোক বাবা, আমার ঝড় হলে বিশাল ভয়। আজকে ঝড়ে অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়ে গেছে, আমাদের ঘরে তো বেশি। এখানকার মেঝেটা কমপ্লিট করে নিয়েছে, তো তোমাদের তো অবশ্য দেখিয়েছি, বাকি ব্যাক ক্যামেরা দেখাবো। মেঝে এখানটা মানে হয়েছে, এই জায়গাটা হয়েছে, মানে ওখানটা একটু ফাটা চটে ছিল এরকম। সেখানে ওই যে খুঁটিগুলো যখন মানে ঘরটা এদিক দিয়ে ওই দিকে নিয়েছে না টান, হাওয়া ঝড় কালকে সারা রাতের এদিক থেকে ওই দিকে নিয়েছে, পিছন দিকে, এই যে এইদিকে নিয়েছে না, খুঁটির গোড়াগুলো যে এইরকম করে এরকম হিলেছে, ওই জায়গাগুলো পুরো মেঝেটা তো বেশি মোটা না, নিয়ে চটে মানে একদম উঠে গেছে, চলটা ধরে উঠে গেছে। সেগুলো আমার বর ঠিকঠাক করে দিয়েছে যতটা পেরেছে। তো মোটামুটি এক বস্তা বালি কিনে আনতে হয়েছে, এক বস্তা বালি সিমেন্ট এনে করেছি। আর সত্যি বলতে কি বলো, আমরা আমাদের পয়সা দিয়ে কিনে আনি, ইয়ে না, আমার বর যেহেতু কাজ জানা, নিজের পয়সা দিয়ে কিনে এনে জিনিসটাকে ঠিক করে নিই। নিজেরা থাকবো, নিজেদের তো ঠিক করতেই হবে, তাই না? ওই জন্য ওইখানটা ওই দেখো, ওই যে দেখতে পাচ্ছ ঠাকুরের বাসন ওখানটা এই যে ঠিক করে দিয়েছে। তো চলো আজকে শুয়ে পড়ি তাড়াতাড়ি, আজকে একটু ঘুমাতে পারবো কি কতক্ষণ জানি না। তবে আজকে সন্ধ্যাবেলা মাকে ফোন করিনি, ছেলে পড়ছিল আর আমার আর ইচ্ছে করেনি, ভাল লাগছিল না বুঝছো তো। তো ওই দেশে ফোন করা হয়েছিল, ওই জন্য ওদিকে দু তিনজনকে ফোন করে কথা বলতে বলতে, আর বাপের বাড়িতে করি সকালবেলা তিনবার করেছি, আর ওই জন্য রোজই তো করি, করিনি। তুই এখন আসলি মেনু, ভাত খাওয়া হয়ে গেছে, আর এসে এখন কি করবি? কালকে আমাদের নিরামিষ, আমি তো সব ফেলে টেলে ই করে নিলাম, ধুয়ে মেচে নিলাম।
তো চলো আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমরা শিবানীকে অনেক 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 ভালোবাসো, যাতে শিবানী জীবনে অনেক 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 আগাতে পারে। আর এই যে আজকে দেখো, সত্যি কথা বল, তোমরা বলবে দিদিভাই মানে ঠিক করো না, কারণ এটা আমাদের হাতে নেই, এটা ঠিক করা কিন্তু আমাদের হাতে না, এটা যে যার বাড়িতে থাকি সেইখানে। তো যাই হোক, তো চলো তোমরা পাশে থেকে সাপোর্ট করো। পায়ের তলার মাটিটা যদি একটু কিনতে পারি তাহলে মাথার ছাদটাও বানিয়ে নিতে পারবো আস্তে আস্তে লোন ফোন তুলে। তোমরা সাপোর্ট না করলে কোনো দিনই সম্ভব না। আজকে অনেক আশা ভরসা নিয়ে তোমাদের উপর ভরসা রেখে আজকের এই ইউটিউব করছি। উফ, আর কি বলবো, হাঁপিয়ে গেছি, ভাত খেয়েছি তো খাওয়াটা বেশি হয়ে গেছে ওই জন্যে। ওই যে বর দেখো শুধু থেকে থেকে ঘুমিয়ে পড়ছে ঝুলঝুল করে, কালকে সারা রাত্রির ঘুমায়নি তো সেজন্য। তো চলো সবাইকে tata, bye bye, good night. আসছি পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো বিদায় জানাচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।